বর্তমান সময়ের পত্রপত্রিকা থেকে আর্ট ফিল্মে ভীষণ চোখে পড়ে ট্রাম গাড়ি। জানেন কি কলকাতার ঐতিহ্যবাহী এই ট্রাম ইলেকট্রিক ব্যবস্থা চালু হওয়ার আগে কিভাবে চালানো হতো? কলকাতার ঐতিহ্যে ইলেকট্রিক ট্রাম। কলকাতা বলতে অনেকের চোখের সামনে ভেসে ওঠে ভিক্টোরিয়া মেমোরিয়াল। কলকাতা বলতে অনেকের চোখের সামনে ভেসে ওঠে হলুদ taxi, race course, Park Street, Esplanade বা ধর্মতলার বড় ঘড়ি। আবার কলকাতার ঐতিহ্য বলতে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু। এমন কত কি রয়েছে কলকাতার বুকে। তেমনই আবার কলকাতার একটি ঐতিহ্য হলো ট্রাম গাড়ি। দুই কামরার এই ইলেকট্রিক যান রয়েছে কলকাতা তথা বাংলার মানুষের হৃদয়ে। কলকাতা ময়দানের সবুজ মাঠের উপর সরু ট্রাম লাইন হয়ে অথবা কলকাতার রাজপথ হয়ে এই ইলেকট্রিক যান চলার দৃশ্যে চোখ আটকে যায় বটে। ক্যালকাটা ট্রাম কোম্পানির এই যান ভারতের কলকাতা শহরের একটি গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা। এটি দেশের প্রথম ও একমাত্র পরিষেবা প্রদানকারী ট্রাম। এখানেই শেষ নয়, এটি এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিবহন ব্যবস্থা। এই ট্রাম পরিষেবা প্রথম চালু হয় 1873 সালে। একসময় এই ট্রাম ঘোড়ার সাহায্যে টানা হতো। এর পরবর্তীকালে 1902 সাল নাগাদ ট্রাম চলাচলে বিদ্যুতের ব্যবহার হয়, যে সময়টা ছিল এশিয়ার প্রথম বিদ্যুৎ চালিত ট্রাম। কলকাতার শহর জনবহুল হওয়ার কারণে যানবাহন যাতায়াতের উন্নত রাস্তা এবং ফ্লাইওভার তৈরি হওয়ার বেশ কয়েকটি ট্রাম রুট বন্ধ হয়। যদিও যে রুটগুলি বর্তমানে সচল রয়েছে সেই রুটগুলিকে দ্রুত গতির ট্রাম পরিবহনের উপযুক্ত করে তোলা হচ্ছে। আসলে বর্তমান সময়ে ট্রামকে ঘিরে কলকাতায় একটি বিশেষ পর্যটন আকর্ষণও গড়ে তোলার চেষ্টা, যেটি আমাদের দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এবং বিদেশি পর্যটকদের কাছে বেশ আকর্ষণের। অন্য শহর বা বিদেশ থেকে আসা পর্যটকদের যে কারণে কলকাতায় আসা, তার একটি কারণ এই ট্রাম। তারা অন্তত একবার এই ট্রামে চড়ার অভিজ্ঞতা সঞ্চয় করে তবেই কলকাতা ছাড়েন।